মোটর বাইকের সঙ্গে চার চাকার গাড়ির সংঘর্ষে দুর্ঘটনা ঘটল জাতীয় সড়কে। সোমবার সকালে জলপাইগুড়ির গোশালা মোড় এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় চার চাকা এবং মোটর বাইক দুই গাড়িরই ক্ষতি হয়েছে। ময়নাগুড়ি ব্লকের দোমোহনী এলাকার বাসিন্দা দেবাশিস রায় এবং বিক্রম সরকার মোটর বাইকে 31 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে শিলিগুড়ি যাচ্ছিলেন। তখন গোশালা ট্রাফিক মোড় এলাকায় উল্টো দিক থেকে আসা একটি চার চাকার গাড়ির সঙ্গে সংঘর্ষ হয় দ্রুত গতিতে থাকা মোটর বাইকে। ঘটনায় চার চাকার গাড়িটির সামনের একটি অংশ দুমড়ে মুচড়ে যায়। ক্ষতিগ্রস্ত হয়েছে মোটর বাইকটিও। তবে বাইক আরোহীরা প্রাণে বাঁচলেও দুজনে আহত হয়েছেন। তাদের জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঘটনাস্থলে ট্রাফিক পুলিশ না থাকার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে।
বাইকে আমরা দুজন ছিলাম, এ চালাচ্ছিল। আমরা এদিকে শিলিগুড়ি দিকে যাচ্ছিলাম। তো গাড়িটা মোটামুটি 50 50 স্পিডে ছিল। তো এদিকে যাচ্ছিলাম, গাড়িটা এদিক দিয়ে পার হচ্ছিল। তো আমরা ভাবলাম যে গাড়িটা পার হয়ে যাবে, কিন্তু গাড়িটা ওখানে থামছে।
আমি ভাবছি যে ওখানে স্লো করবে, ওখানে দাঁড়াবে।
হ্যাঁ।
যাই হোক, তো স্লো করার সাথে সাথে আমরা এদিক দিয়ে স্পিডে ছিলাম, তো এই জন্য সামনে ধাক্কা লেগে গেলো গাড়িটা। ধাক্কা লেগে আমরা পড়ে যাই।
ওই গাড়ি, দুটো গাড়ি ক্ষতি হয়েছে?
দুটো ক্ষতি তো এরও হয়েছে, এরও হয়েছে।
আপনার কোথায় লেগেছে?
আমাদের এখানে হাতে লাগছে, পায়ে লাগছে, এই হাত।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।